দর্শক আসসালামু আলাইকুম, আর এস auto bike gallery sale update. বিক্রি হয়ে গেল একটা Suzuki Gixxer FI ABS black colour. তো ভাইরা আসছেন গাড়ি অনেক, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
বাইকটা কিনে তো খুশি হয়েছেন?
হ্যাঁ, গাড়ি কিনে খুশি হয়েছি।
যারা গাড়ি কিনতে তারা কি আমার কাছে আসতে পারবে?
অবশ্যই তারা আসবি, খোঁজ খবর নিবি গাড়ি ফাড়ি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি দয়ারামপুর থেকে আসছি।
আচ্ছা, আপনার হচ্ছে ছেলে, আর এই হচ্ছে আপনার হলো মানে কাকি আর কি।
হ্যাঁ, গাড়িটা আমার ছেলে। হ্যাঁ,
আচ্ছা, তো তুমি কিন্তু ভালো মতো গাড়ি চালাবা তো?
ইনশাআল্লাহ।
মানে তোমার তো পছন্দ ছিল এই গাড়িটাই। তো দর্শক, এটা হচ্ছে Suzuki Gixxer naked version black কালারের গাড়ি।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে খুবই পছন্দের গাড়ি এরই, এই গাড়িটা ছাড়া এ কিনবে না, এ হচ্ছে কথা। 2022-এর মডেল, 10 বছরের নাম্বার করা গাড়ি। এই গাড়িটা চলে গেল হচ্ছে দয়রামপুর। তো বাইকটা তো কিনে তো খুশি হয়েছেন?
হ্যাঁ, খুব খুশি।
মানে ঘটনা হয়েছে যে আপনার কাছে দাম চাইছি, মানে ফিক্সডের মতনই হয়তো হালকা পাতলা কম দিয়ে নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি স্বাভাবিক।
আচ্ছা, তো দর্শক, আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার, আর ছোট বাইক গ্যালারি। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছে আপনারা বাইকগুলো কিনতে পারবেন এবং যে কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।